আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। সমকালের একটি রিপোর্ট, দুঃখ প্রকাশ করে ছাত্রদল বলল কুয়েটে হামলার নেতৃত্বে বৈষম্য বিরোধীরা। সংবাদে বলা হয়, রাজনীতি বন্ধ রাখাকে কেন্দ্র করে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে হামলার ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। তিনি বলেছেন, ছাত্রদলের ইতিবাচক রাজনীতিকে শিক্ষার্থীদের কাছে দোষারোপ করতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলন এবং শিবিরের সন্ত্রাসীরা শুরুতে এ হামলা করেছে। তারপরও জাতীয়তাবাদী ছাত্রদল গতবার খুলনা বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে সেজন্য দুঃখ প্রকাশ করছে। তিনি আরও বলেন, এ যে হামলা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতারা শুরু শুরুতে ছাত্রদলের উপরে করেছে, সে হামলায় যদি তারা অংশগ্রহণ না করত তাহলে এরকম সংঘাত কখনোই ছড়িয়ে পড়তো না। বাংলাদেশে যত বড় বড় অগ্নিকাণ্ড হয়েছে তার উৎস ছিল ছোট ছোট শর্ট সার্কিট। গতকাল সেই কাজ শুরু করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিশৃঙ্খল মব। এটির নেতৃত্ব দিয়েছে কুয়েটের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক ওমর ফারুক। কেন্দ্রীয়ভাবে সে সেটি মনিটরিং মনিটরিং করেছে হাসনাত আবদুল্লাহ। বুধবার কুয়েটের ঘটনার পরিপ্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি গেমস রুমে ছাত্রদল আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন নাসির উদ্দিন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম। এ সময় ছাত্রদলের অন্যান্য নেতারা উপস্থিত উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনের শুরুতে নাসির বলেন, ছাত্রদলের রাজনীতির অংশ হিসাবে কুয়েটে আমরা সদস্য ফরম বিতরণ করেছি, কিন্তু ফরম বিতরণের দুই দিন পরে ছাত্রদলের তিনজন নেতাকর্মীকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক ওমর ফারুকের নেতৃত্বে এবং শিবিরের সন্ত্রাসীরা অমানবিক নির্যাতন করেছে। নির্যাতনের মাত্রা এতই ছিল যে তারা দোকানে আশ্রয় নিলে সেখানে গিয়ে হামলা করেছে। পরে গ্রামবাসীর সঙ্গে কথিত ছাত্রদলের অনাকাঙ্ক্ষিত হামলার ঘটনা ঘটেছে। এরপর ছাত্রদলের নামে এক ধরনের মব তৈরি করা হয়েছে। নাসির বলেন, বাংলাদেশের যে কোনো সংগঠনের রাজনীতি করার সাংবিধানিক অধিকার রয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কিভাবে ছাত্রদলের তিনজন নেতার উপর হামলা করে সেই প্রশ্ন আমরা রাখতে চাই। শিবিরের কাছে আমরা প্রশ্ন রাখতে চাই, কুয়েটে তাদের কমিটি আছে কিনা, গতকাল যে হামলা হয়েছে তার ব্যাখ্যা দিতে হবে। আর কোনো ক্যাম্পাসে যদি বিনা কারণে হামলার ঘটনা ঘটে তাহলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে দায় নিতে হবে। লিখিত বক্তব্যে ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব বলেন, ছাত্রদলের সিনিয়র সহসভাপতি আবু আফসান ইয়াহিয়ার নেতৃত্বে এক একটি সরজমিন তদন্ত টিম খুলনা গেছেন। তাদের প্রতিবেদন ও পুলিশ বা প্রশাসনিক তদন্ত প্রতিবেদন আসার আগে আগ পর্যন্ত কোনো পক্ষ থেকেই কোনো উপ উপসংহার টানা সম্ভব বা সমীচীন নয়। তবে ভুক্তভোগী শিক্ষার্থীদের বয়ান, সংবাদ মাধ্যমে আসা প্রতিবেদন ও ছবি ভিডিও প্রমাণের ভিত্তিতে আমরা যতটুকু জানতে পেরেছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কুয়েট শাখার আহ্বায়কের উস্কানিতে হামলার সূত্রপাত ঘটেছে। রাকিবুল রাকিবুল বলেন, গতকালের এই অনাকাঙ্ক্ষিত ঘটনার সূত্রপাত হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে একটি মিছিল থেকে কতিপয় ছাত্রদল সমর্থকদের উপর অতর্কিত হামলার মধ্য দিয়ে। ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, ভুক্তভোগী শিক্ষার্থীরা ক্লাস শেষে অতি সাধারণভাবেই মিছিলের পাশ দিয়ে যাওয়ার সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কুয়েট কমিটির আহ্বায়ক ওমর ফারুকের প্রত্যক্ষ উস্কানিতে কতিপয় মিছিলকারী তাদের দিকে অতর্কিত তেড়ে গিয়ে হামলার সূচনা করে। এই ছিল ছাত্রদলের বক্তব্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।